Antarctica বরফে ঢাকা এক সাদা জনমানবহীন মরুভূমি। কিন্তু ভাবুন তো, যদি এই ধবধবে সাদা বরফের মাঝখান থেকে হঠাৎ রক্তের মতো লাল পানি বেরিয়ে আসতে দেখেন, দেখে মনে হবে যেন বরফের বুক চিরে টাটকা রক্ত বেরোচ্ছে। একেই বলা হয় BloodFalls. কিন্তু কেন এই জলপ্রপাত লাল? কেনই বা এটি জমে যায় না? উনিশশো এগারো সালে অস্ট্রেলিয়ান ভূতাত্ত্বিক গ্রিফিথ টেলার প্রথম এটি আবিষ্কার করেন। দীর্ঘ সময় ধরে মানুষ মনে করত কোনো লাল শৈবাল বা অ্যালজির কারণে এই পানির রং এমন লাল, কিন্তু আধুনিক গবেষণা বলছে অন্য কথা। আসলে এই বরফের নিচে প্রায় পাঁচ মিলিয়ন বছর ধরে একটি বিশালাকার প্রাচীন হ্রদ বা লেক আটকে আছে। বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন এই লেকের পানিতে আয়রন বা লোহার পরিমাণ অনেক বেশি। যখন এই আয়রন সমৃদ্ধ পানি বরফের ফাটল দিয়ে বাইরে আসে এবং বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন এটি মরিচা ধরার মতো লাল হয়ে যায়। ঠিক যেমন লোহায় মরিচা ধরলে লাল দেখায়, ঠিক তেমন। সবচেয়ে অবাক করা বিষয় হল, মাইনাস সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও এই জলপ্রপাতের পানি কখনো জমে যায় না, কারণ এতে লবণের পরিমাণ এত বেশি যেটা পানিকে তরল রাখতে সাহায্য করে। বিজ্ঞানীরা আরও মনে করেন, এই অতি লবণাক্ত এবং অক্সিজেনহীন পরিবেশেও কিছু অণুজীব বা মাইক্রোবস বেঁচে আছে, যা পৃথিবীর বাইরে অন্য গ্রহে প্রাণের অস্তিত্ব খোঁজার ক্ষেত্রে এক নতুন দিশা দেখাচ্ছে। প্রকৃতির এই অদ্ভুত সৃষ্টি সত্যিই আমাদের অবাক করে দেয়। আপনি কি আগে থেকেই এই রক্ত জলপ্রপাতের রহস্য জানতেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পেজটি ফলো করে পাশেই থাকুন। ধন্যবাদ।